প্রিয় বন্ধুরা, আমি চলে আসলাম নরসিংদী সলিদা। আবার এটাকে অনেকে নরসিংদীর নতুন বাস স্ট্যান্ডও বলে। যাই হোক, বিশাল বড় একটা সাইনবোর্ডে দেখতেই পাচ্ছেন নরসিংদী নতুন বাস স্ট্যান্ড। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে গোছানো একটি নগর। বিশেষ করে এটা কিন্তু আগে একটা সময় এরকম ছিল না। নগরবিদ এবং যারা পরিকল্পনাবিদ আছেন এটাকে কিন্তু সুন্দরভাবে স্থাপন করা হয়েছে। আসলে এইখানে কোনো বাড়িঘর ভাঙা হয়নি, খুব সুন্দরভাবে লোকেট করেই কিন্তু এই রাস্তাগুলো করা হয়েছে। আসলে এই রাস্তাতে মনে হয় উল্লেখ্য যে এখানে প্রচুর সংখ্যক গাড়ি যাতায়াত করে। তাছাড়াও কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বাসগুলো এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাচ্ছে। আহ তারপরে এখানে দেখতে পাচ্ছেন আহ মিশুক, সিএনজি, তারপরে হচ্ছে বাস, ট্রাক, সকল কিছুই কিন্তু এখানে চলতে পারছে। আর বিশাল বড় একটা তিনটা লোকেশনের সাইনবোর্ড কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, একটা বাবুরহাট, একটা ঘোড়াশাল, একটা ঢাকা। তো দেখতেই পাচ্ছেন এটাই কিন্তু আমাদের নরসিংদী জেলা। নরসিংদী জেলার ভেতরেই কিন্তু আমি অবস্থান করতেছি, ঢাকা বিভাগ। তা আমাদের নরসিংদী জেলাটা কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন একটি জেলা। তবে মাঝখান দিয়ে কিছু কিছু জায়গার মধ্যে যে আবর্জনাগুলো দেখতে পান, সেটা আসলেই আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব যেন উদ্যোগ নেওয়া হয়, এগুলো রিসাইকেলিং ব্যবস্থা করা হয়। কারণ আমাদের নরসিংদীটা আমরা সবাই পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে চাই। আহ একটু আগে দেখতে পাচ্ছেন একটা ছেলে রাস্তা ক্রস করতেছিল, মনে হচ্ছিল যে একদম লেগে যাবে। আসলে অবশ্যই রাস্তা ক্রস করার সময় গাড়ি দেখে ক্রস হবেন, অন্যথায় কিন্তু আপনি যে কোনো মুহূর্তে দুর্ঘটনায় কবলিত হতে পারেন। আর উল্লেখ্য যে বিষয়টা পরিষ্কার পরিচ্ছন্ন নিয়ে বলতেছিলাম, নরসিংদী শহরটা যদি মানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং যে গাছগুলো রাস্তার মাঝখান দিয়ে লাগানো হয়েছিল, আমি মনে করি যে ফুলের যে গাছগুলো থাকে, মানে ফুলের গাছ, এরকম ফুলের একটা রাস্তা যদি থাকে তাহলে কি দেখতে অনেকটাই সুন্দর লাগবে। আর দেখতেই পাচ্ছেন এর আশেপাশে যে বিল্ডিং এর স্ট্রাকচার গুলো অনেকটাই পুরাতন। আর বিদ্যুতের খাম্বাটার জন্য কিন্তু অনেকটাই মানে এলোমেলো মনে হচ্ছে। আসলে শহরের যে বিদ্যুতের বা তারবাহী যে খাম্বাগুলো যায়, ওগুলো কিন্তু শহরের সৌন্দর্য নষ্ট করে। আর তেমনি করে এই বিদ্যুতের কেবলগুলো যদি মানে আন্ডার মানে আন্ডারগ্রাউন্ডে নেওয়া যেত তাহলে কিন্তু অনেকটাই সুবিধা হতো। তো অনেক সময় দেখা যায় যে বিদ্যুতের কভারটাকে অনেক বিদ্যুতের কভার থাকে না, সেই ক্ষেত্রে দেখা যায় যে বিদ্যুতের তার যদি ছিঁড়ে যায় তাহলে কিন্তু অনেক সময় দুর্ঘটনা কবলিত মানুষ পড়তে পারে।